এবার চাঁদাবাজি বন্ধ। গত ফ্যাসিস্ট সরকারের আমলে 17 বছর চাঁদাবাজির কারণে গরু ছাগলের দাম গেছে অনেক বেশি। এবার গরুর দামও খুবই কম।
প্রতিটা জিনিস আমরা প্রতিটা হাট গরু ছাগল আমরা ন্যায্য মূল্য পাইতেছি, কোনো দালালের পরিবেশটা নাই।
ইনশাল্লাহ আমরা নিরাপদ দিতে জানি এবং আপনারা নিরাপদে থাকবেন।
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনারা জানেন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ থেকে কুদরতিয়া দাখিল মাদ্রাসার পার্শ্ববর্তী স্থানে প্রায় 10 থেকে 12 বছর যাবৎ এই জায়গায় গরুর হাট হয়ে আসছে। তারই ধারাবাহিকতায় এবারও গরুর হাট বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই হাট থেকে সরাসরি যুক্ত রয়েছি। আমরা আপনাদেরকে সেই গরুর হাটের পরিস্থিতি দেখাবো এবং এখানকার ইজারার মূল্য এবং কেমন ইজারা নিচ্ছেন এবং বিক্রেতারা কেমন প্রাইস ধরছেন সেই পরিস্থিতিটুকু আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আমাদের শায়েস্তাগঞ্জে এই হাটটা অনেক আমরা অনেক উপকৃত এবং এখান থেকে দূর দূরান্ত থেকে আমাদের এখানে গরু ছাগল তারপরে মহিষের হাট আছে এবং হাসিলের দিকটাও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সেভ আছে। মানে যত টাকারই গরু হোক না কেন 1000 টাকা হাসিল, ওই দিক থেকে মোটামুটি আমাদের এদিকটা ভালো আছে। আর এখন প্রচুর গরু উঠছে আলহামদুলিল্লাহ। এখানে আপনার রেটটাও সেভ আছে। এখন অন্যান্য বছর থেকে এখানে জমজমাট এবং অন্যান্য বাজার থেকে আমাদের এ বাজার অত্যন্ত ভালো, সুন্দর গরু আছে, এগুলো আপনার উঠছে। এখন একদিকে হাসিলটাও মোটামুটি সেভ আছে, যে কারণে এখানে আমরা গরু কিনে আসলে অনেক আনন্দিত। এবং ছাগলের হাটটাও আছে এবং সম্পূর্ণ আমরা গত বছরের থেকে এখন আমরা প্রতিটা জিনিস আমরা প্রতিটা হাট গরু ছাগল আমরা ন্যায্য মূল্য পাইতেছি, কোনো দালালের কোনো এখানে কি নাই, পরিবেশটা নাই।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এখানে সুন্দর একটু মনোরম পরিবেশে বড় বড় গরু আসছে। হাতের নাগালের মাঝে আমাদের এখন প্রাইস আছে। এদিকে আছে ছাগল খাসি, এককভাবে যারা কুরবানি দিতে চান তারা খাসি নিতে পারেন। এখানে 6 ভাগ 5 ভাগ 7 ভাগের জন্য খুব সীমিত রেটের মধ্যে বিগত বছরের তুলনায় এবার খুব কম রেটে গরু পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর গরু। এবার আলহামদুলিল্লাহ এবার চাঁদাবাজি বন্ধ। গত ফ্যাসিস্ট সরকারের আমলে 17 বছর চাঁদাবাজির কারণে গরু ছাগলের দাম গেছে অনেক বেশি। এই চাঁদাবাজিগুলি না থাকার কারণে এবার গরুর দামও খুবই কম, যার কারণে বাংলাদেশের মুসলমান ভাইয়েরা প্রায় ঘরে ঘরে ইনশাল্লাহ কুরবানি দিতে সম্মতি প্রকাশ করেছে এবং কি কুরবানি দিতে পারবে আলহামদুলিল্লাহ।
আমাদের বাজার আজ থেকে 10-12 বছর যাবত অত্যন্ত সুন্দরের সহিত আমরা চালাইয়া আসতেছি। শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ, কুদরতিয়া দাখিল মাদ্রাসার সামনে আমাদের হাট বসেছে। অত্যন্ত নিরাপদ জায়গা। আপনারা ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সবাইকে অনুরোধ করছি আমাদের বাজারে আসার জন্য। রাত 12টা হোক, 1টা হোক, 3টা হোক, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ আমরা নিরাপদ দিতে জানি এবং আপনারা নিরাপদে থাকবেন, কোনো ধরনের সমস্যা নাই। আপনারা নির্ভয় আমাদের বাজারে আসবেন। আমাদের বাজারে অনেক গরু বেচাকিনি হয়, ইনশাল্লাহ কোনো ধরনের ভয়ভীতি আপনারা রাখবেন না।